আপনারা সবাই ভালো আছেন। কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন আমি বলতে পারিনি, বা যারা বাইরের কান্ট্রিতে আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের বাংলাদেশে যারা আছেন তাদেরকে ধন্যবাদ। আশা করি ডিএক্সএন বিজনেসটা যারা করবেন বা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর লাইভটাকে বিশেষ করে সবাই শেয়ার করে দিবেন, লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সরাসরি আসছি আজকে কথা বলার জন্য। অনেকদিন যাবৎ লাইভে আসি না, লাইভে না আসলে তো আর অন্য কথা বলতে পারি না, লাইভে আসলে তো কথা বলা হয়। বিশেষ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভিডিও না দেখলে ভিডিওর মজা পাবেন না। আমি কি বলি মনোযোগ দিয়ে শুনবেন, শোনা মাত্র এখান থেকে ডিএক্সএন থেকে আমরা কিভাবে টাকাটা উপার্জন করি এটা আপনারা জানতে পারবেন না। যেমন ধরুন এখান থেকে আপনারা 9 ধরনের একটা ইনকাম আছে, 9 ধরনের একটা ইনকাম আছে। প্রতি মাসে একটা ইনকাম পাবেন, ভালো টাকা ইনকাম হবে ডিএক্সএন এ। বিজনেস করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। যে কোনো কান্ট্রি থেকে আপনি ঘরে বসে থেকে আপনার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব বা করতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। সরাসরি লাইভে আপনাদের মাঝে আমি চলে এসেছি। আজকে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। যতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন না কোনো কিছুই বুঝতে পারবেন না। বিশেষ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখলে ভিডিওর মর্ম বুঝবেন না। Good morning DXN, good morning everyone. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার দেশের বাড়ি হোম ডিস্ট্রিক্ট সিলেট, সিলেট সুনামগঞ্জ। আর বিশেষ করে আমার আন্ডারে যারা জয়েনিং হয়েছে বা যারা আমার আন্ডারে কাজ করে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিএক্সএন বিজনেস এমন একটা বিজনেস প্ল্যান নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। ঘরে বসে থেকে আপনার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, এমন একটা সুযোগ সুবিধা আমাদের মাঝে আছে বা আমাদের কাছে আছে। যদি আমার সাথে আপনারা যোগাযোগ না করেন তাহলে বুঝতে পারবেন না। আশা করি উপরে যারা আছেন সবাই লাইভটাকে কষ্ট করে শেয়ার করে দিবেন। লাইভটাকে সবাই কষ্ট করে যদি একটু শেয়ার করে দেন তাহলে অবশ্যই আশা করি জিনিসটা বুঝতে পারবেন। কারণ এখান থেকে আমরা প্রথমত আগে জয়েনিং হব। যেমন ধরেন কোম্পানিতে কাজ করলে কোম্পানির আন্ডারে জয়েনিং হইতে হয়, তাই না? কোম্পানিতে জয়েনিং হইতে হবে, কোম্পানি থেকে কাজ করতে হবে। কোম্পানি থেকে যদি কাজ না করেন তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন না। আশা করি আপনারা এখান থেকে একটা ইনকামের রাস্তা তৈরি করেন, এখানে আসেন, আমাদের সাথে জয়েনিং করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। ডিএক্সএন কোম্পানিতে আমার সাথে ডাইরেক্ট সরাসরি ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করেন। যোগাযোগ না করলে তো আপনারা জিনিসটা বুঝতে পারবেন না। আশা করি উপরে যারা আছেন সবাই কষ্ট করে লাইভটাকে শেয়ার করে দেন তো দেখি ভাই, দেখি আমার ভালোবাসার প্রতি কে কে আছে, আমাকে কে কে ভালোবাসে দেখতাম চাই আজকে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি একটা বিজনেস প্ল্যান নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা সবাই থাকবেন আমার সাথে, কেউ চলে যাবেন না। সবাই দুইজন লোক আছেন ভাই, দুইজন লোকে আপনারা লাইভটাকে একটু শেয়ার করেন তো ভাই, একটু শেয়ার করেন ভাই, শেয়ারটা দেখতাম চাই ভাই, দেখি কে কে শেয়ার করছে একটা কমেন্ট করেন তো ভাই, কে কে শেয়ার করছে লাইভটাকে একটু কমেন্ট করে দেখেন, একটু কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করেন, আমি একটু দেখতে চাই কে কে লাইভটাকে শেয়ার করছে, কে কে লাইভটাকে শেয়ার করছে আমি একটু কমেন্টের মাধ্যমে দেখতে চাইতেছি। যদি আপনারা আমার পাশে থাকেন, বিজনেসের প্ল্যান নিয়ে, marketing plan, business marketing, networking, direct selling বিজনেসের প্ল্যান নিয়ে আজকে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। যদি আপনারা
যদি মনোযোগ দিয়ে যদি আপনারা আমার কথা শুনেন তাহলে অবশ্যই আশা করি জিনিসটা বুঝতে পারবেন এখান থেকে আমরা কত টাকা এখান থেকে উপার্জন করতে পারতেছি। আশা করি মনোযোগ দিয়ে শুনবেন আর লাইভটাকে কষ্ট করে শেয়ার করে দেন ভাই। চারজন আর পাঁচজন লোকের সাথে কথা বলা এটা কিরকম না? আপনারা যদি এন 100, 150, 200 মানুষ থাকতো, আমার সাথে আসতেন, ডাইরেক্ট সরাসরি কথা বলতেন, তো মোটামুটি ভালো লাগতো। লাইক কমেন্ট শেয়ার না করলে, যেমন ধরেন আমি আপনার আইডিতে ঢুকলাম বা আপনি লাইভ করতেছেন, লাইভ করার মাধ্যমে এখন আমি গেলাম আপনার আইডিতে, আমি যদি লাইক না করি, আমি যদি শেয়ার না করি, আমি যদি সাবস্ক্রাইব না করি, আপনার কি জিনিসটা কি ভালো লাগবে? ভালো লাগবে না। এখন বিশেষ করে একটা কথা শুনে রাখেন বা একটা কথা বুঝে রাখেন, এখান থেকে একটা Multinational international business company Malaysian. আমরা এখান থেকে কিছু টাকা উপার্জন করি। আপনারা যদি পয়েন্ট কামাতে চান বা এখানে ইনকাম করতে চান, তে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। আর বিশেষ করে একটা SNS দিব, এই SNSটা আপনারা মনোযোগ দিয়ে পড়বেন। মনোযোগ দিয়ে পড়লে আপনারা জিনিসটা কম আর বেশ জিনিসটা বুঝতে পারবেন যে ভাই আপনি কোনো না কোনো মায়ের সন্তান, আমিও কোনো না কোনো মায়ের সন্তান, আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না। ভাই এখানে বিজনেসটা করতে হয় মনে করছেন একটা বিশ্বাসের দ্বারাতে, একটা বিশ্বাস আপনার মধ্যে আমার মধ্যে একটা বিশ্বাস থাকতে হবে। বিশ্বাসটা যদি থাকে তাহলে মনে করছেন বিজনেসটা করা কি সম্ভব। আমরা এখান থেকে আপনার যেমন ধরেন আমি 5-6 হাজার টাকার মাধ্যমে কিছু প্রোডাক্ট আনছি, 6,000 টাকা, ঠিক আছে, 6,000 টাকার মাধ্যমে আমি কিছু প্রোডাক্ট আনছি। প্রোডাক্টটা আমি আনার মাধ্যমে এখান থেকে একটা এই কয়েন পাচ্ছি, 1300 পিবি পাচ্ছি। 1300 পিবির মাধ্যমে, 1300 পিবির মাধ্যমে একটা এক্সট্রা একটা বোনাস পাচ্ছি কোম্পানির থেকে, একটা এক্সট্রা বোনাস কোম্পানি থেকে। বা আমরা যখন প্রোডাক্টটা যখন সেল দিতেছি বাহিরে, এখান থেকেও মনে করছেন আমরা কি একটা ইনকাম পাচ্ছি, ইনকাম পাচ্ছি। আমরা বসে থাকার চেয়ে আমরা একটা কাজ করি, তাই না? আমরা অনেক লোক আছে বেকার, ভাই আপনি তো বেকার আছেন, বা আমি তো বেকার আছি, ভাই আমি বেকার না, আমি ইনকাম করতেছি। আপনি তো ভাই বেকার। আপনি যদি বেকার থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ না করলে আপনি যেহেতু জিনিসটা বুঝতে পারবেন না, যোগাযোগ করলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন এখান থেকে আমরা কত টাকা ইনকাম করি। বেকারত্ব জীবন থেকে মুক্তি হইতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। আমার সাথে যোগাযোগ যদি আপনারা না করেন তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন না, এমনকি বুঝবেনও না। কারণ এখান থেকে আমরা এই 1 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারতেছি, 2 লক্ষ টাকা ইনকাম করতে পারতেছি, 3 লক্ষ টাকা ইনকাম করতে পারতেছি। মানে এটা একটা কি আনলিমিটেড একটা income. DXN marketing plan, marketing networking plan নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলার দরকার বা কথা বলবো, এমনকি কথা বলতাছি। আশা করি সবাই মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। এখান থেকে আনলিমিটেড একটা ইনকাম আছে। যেমন ধরেন আপনি একটা গাছ লাগাইছেন, গাছ শুধু সিম্পল একটা গাছ লাগাইছেন, গাছের মাধ্যমে একটা গাছের মাধ্যমে এখান থেকে গাছটা লাগাইলে কি আপনি ফল খাইতে পারবেন? না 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 না, আপনি গাছটা লাগানি মাত্র আপনি ফল খাইতে পারবেন না। মানে আমাদের কোম্পানির নিয়ম যেটা আর কি, গাছটা লাগাই যেরকম লাগাইছেন এরকম লাগানি মাত্রই আপনি ফল খাই লাইবেন না, এরকম না তো। আপনি গাছটা লাগাবেন, গাছটারে যত্ন করবেন, হ্যাঁ, গাছের গোড়ায় পানি ঢালবেন, গাছটারে যত্ন করবেন, হ্যাঁ, গাছটা বড় হইতে একটু সুযোগ দিবেন বা একটু সময় দিবেন। সময় না দিলে, একটু সুযোগ না দিলে কি গাছটা বড় হবে? না, গাছটার একটু সময় দিতে হবে, সময় নিয়ে গাছটা বড় হবে। যেমন ধরেন 1 বছরের গাছ বড় হইতে পারে, 6 মাসও হইতে পারে, বা 10 মাসও গাছ বড় হইতে পারে, বা 2 বছর লাগতে পারে, বা 3 বছরও লাগতে পারে। এই যে এই গাছের গোড়ায় যদি ভিটামিন থাকে, তাহলে আপনার শরীরে যদি কোনো এনার্জি থাকে, আমি আপনাকে এটাই বলতেছি, যেমন ধরেন আপনার শরীরে যদি কোনো এনার্জি থাকে, আমাদের মাধ্যমে কোনো প্রবলেম না থাকে, এই যে মনে করছেন আমি যে লাইভ করছি আজকে, লাইভের কারণে এখান থেকে আমরা কত টাকা ইনকাম করতে পারতেছি, আপনারা না বুঝলে বুঝবেন? বুঝবেন না। আপনারা যদি মনোযোগ দিয়ে যদি শুনেন তাহলে অবশ্যই জিনিসটা বুঝতে পারবেন। আমরা এখান থেকে এক থেকে এখন বর্তমানে আমার ইনকাম ডিএক্সএন থেকে আমার এই বর্তমানে ইনকাম আছে 2 লক্ষ টাকা। আমার জন্য আশা করি সবাই দোয়া করবেন যে আপনারাও যাতে এখান থেকে 2 লক্ষ টাকা না, এখান থেকে যাতে 5 লক্ষ টাকা কামাইতে পারেন, এমন একটা রাস্তা আমি আপনাদেরকে তৈরি করে দিব, সমস্যা নাই। আপনারা যদি মনোযোগ দিয়া যদি আমার সাথে কাজ করেন বা যুক্ত হন বা আসেন, হ্যাঁ, এখান থেকে আমরা একটা টাকাটা উপার্জন করার একটা রাস্তা তৈরি করব, বা আপনি নিজেও একটা তৈরি করবেন। রাস্তা যতক্ষণ পর্যন্ত তৈরি না করবেন আপনারা জিনিসটা অবশ্যই বুঝতে পারবেন না। আশা করি আজকে প্রায় 12 মিনিট সময় কথা বললাম, যতটুকু বুঝতে পারছেন যে আশা করি একটা নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট সরাসরি কথা বলবেন। কথা বলার মাধ্যমে আপনারা জিনিসটা এখান থেকে অবশ্যই জিনিসটা বুঝতে পারবেন। হ্যাঁ, আমি তো মনে হচ্ছেন সরাসরি লাইভে তো বেশি একটা কথা বলতে পারতাছি না, আমি দরকার পড়ে ডাইরেক্ট সরাসরি আপনাদের সাথে, আপনারা আমার সাথে নক দিবেন, ডাইরেক্ট সরাসরি আমি আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন, গুড মর্নিং everyone.